হ্যালো গাইস, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটু শান্তির জন্য গিয়েছিলাম প্রশান্তি ক্যাফেতে। এটা খুলনা রূপসা ব্রিজ হতে যাওয়া লাগে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কোথায় কিভাবে যাবেন। আর প্রকৃতির যে দৃশ্য কত সুন্দর হয় এই প্রশান্তি ক্যাফে যে আমি বুঝতে পারছি। এই যে দেখেন র্যাবের সিক্সের পাশেই, র্যাব সিক্সের পাশেই কার্যালয়, যে খুলনা রূপসা ব্রিজের নিচ থেকেই, এই যে রূপসা ব্রিজ, এর নিচ থেকেই আপনি যে কোনো একটা ভ্যান ইজি বাইকে বললেই আপনাকে নিয়ে যাবে প্রশান্তি ক্যাফে। ওইখান থেকে আপনারা একটা ভ্যান নিয়ে বলবেন প্রশান্তি ক্যাফে যাব। এই যে দেখেন এই প্রশান্তি ক্যাফের গেট, আর যে র্যাব 6, ওই যে এইটা হচ্ছে গেট প্রশান্তি ক্যাফের। এখানে 50 টাকা করে টিকিট পার মাথা, 50 টাকা করে। এই যে আমরা টিকিট কেটে এই গেট থেকে, প্রশান্তি ক্যাফের গেট থেকে টিকিট কেটে আমরা এখানে প্রবেশ করেছিলাম। এবং এই যে দেখেন এইটা হচ্ছে গেট। এই যে হ্যাঁ, এই যে আমরা প্রশান্তি যে ক্যাফে, এই যে প্রশান্তি ক্যাফে, এইটা এই যে প্রশান্তি ক্যাফে, এই যে দেখেন, দেখেন প্রশান্তি ক্যাফে, এই যে দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর। এই দেখেন রূপসা নদীর পাড়েই এই প্রশান্তি ক্যাফেটা তৈরি করছে নৌবাহিনী ওয়ালারা। এটা নৌবাহিনীর আন্ডারে এই প্রশান্তি ক্যাফেটা, এবং এই নৌবাহিনীদের একটা কার্যালয় এটা। এবং এই প্রশান্তি ক্যাফেটা আসলে যে মনোমুগ্ধকর যে পরিবেশ, সেটা আসলে আপনার মনের ভিতরে একটা আলাদা আর একটা প্রশান্তি এনে দেবে। তাই নামের সাথে প্রশান্তি ব্যাপারটা একটা খুব ভালো লাগছে। আসলে এখানে আসলে এই আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন দূর থেকে রূপসা নদীর উপরে রেল ব্রিজ ওইটা দেখা যাচ্ছে, আর পাশে রূপসা নদী। আর এখানে বসে আপনি বিভিন্ন রকম ফুড আইটেম খাইতে পারবেন। আমাদের এই ভিডিওতে আছে কিভাবে ফুড আইটেমগুলো আমরা অর্ডার করছিলাম। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। দেখেন ওই যে দূর থেকে দেখেন ছোট ছোট স্টিমার নৌকা আসতেছে। তারপরে এত সুন্দর একটা পরিবেশ বললে হবে না। হ্যাঁ, রূপসা নদীর পাড়েই প্রশান্তি ক্যাফেটা অবস্থিত। এই যে দেখেন কি সুন্দর একটা পরিবেশ। ওই যে দূর থেকে রেল ব্রিজ দেখতেছি, তার নিচে একটা দেখেন নৌকা আসতেছে। এটা একটা বোট নৌকা, এটা ট্যুরিস্ট বোট। হয়তো এই বোটটা সুন্দরবনে যায় মেবি। আর ওই পাশে হচ্ছে রূপসা ব্রিজ। আর আর এই পাশে হচ্ছে রেল সেতু। এই দুই সেতুর মানে মাঝ বরাবর এই প্রশান্তি ক্যাফেটা। আপনার র্যাব 6-এর কার্যালয়ের পাশেই এই প্রশান্তি ক্যাফে। দেখেন প্রশান্তি ক্যাফের এই যে নদীর পাড়ে এইগুলো তৈরি করছে দাঁড়ানোর জন্য, একটু নদীর আবহাওয়া ফিল অনুভব করার জন্য। আসলে জায়গাটা অনেক সুন্দর, নামের সাথে ক্যাফেটার আসলেই মিল রয়েছে যে আপনার মনের ভিতরে একটু প্রশান্তি দরকার, এই ক্যাফেই আসলে প্রশান্তি ক্যাফে প্রশান্তি পেয়ে যাবেন। হ্যাঁ, আসলে মনোমুগ্ধকর পরিবেশ। দেখেন কি সুন্দর পরিবেশ এখানে করছে নৌবাহিনী আলারা। ওনাদের আসলে রুচি আছে, এই জন্য নৌবাহিনীর দায়িত্বরত যত লোক আছে সকলকে ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করছে। এত সুন্দর একটা পরিবেশ যা বলে বোঝানো যাবে না। আসলে এত মানে জায়গাটা অনেক ছোট ছিল এবং টিকিট ছিল 50 টাকা ঢোকার টিকিট। আর যে সৌন্দর্যটা আপনি দেখতে পাবেন এই প্রশান্তি ক্যাফেতে ঢুকলে, এরকম সৌন্দর্য, এরকম একটা ফিল আপনি কোথাও মনে হয় পাবেন না। নদীর পাড়ে এত সুন্দর একটা মানে পার্ক তৈরি করছে। আসলে মূলত এটা পার্ক না, এটা ক্যাফেই নামেই এই পার্কটা প্রশান্তি ক্যাফে। এবং যে নামের সাথে যে প্রশান্তি আসলেই খুব মিলে গেছে। আসলে এইখানে অনেক ভালো লাগছে। আপনাদের ঘুরে ঘুরে আমি প্রশান্তি ক্যাফেটা দেখাচ্ছি। দেখেন এই যে কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখেন। আর ওই প্রশান্তি ক্যাফে থেকে আমরা অনেক কিছু খাবো, সেগুলো আপনাদের দেখাবো। আর এইখানে জিনিসের একটু দাম বেশি, মানে মানে বাইরের থেকে হালকা একটু বেশি, 5-10 টাকা বেশি, তাই ছাড়া এমনি কোনো কিছুই না। আর এইখানে যে ফুড আইটেমগুলো আমরা ট্রাই করছিলাম, সবগুলো ফুড আইটেম অনেক সুন্দর ছিল, কোনো একটা ফুড আইটেম খারাপ ছিল না। আর এই যে দেখেন এই গাছগাছালি দিয়ে কি একটা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করছে, আসলে আমি বলে বোঝাতে পারবো না। যারা এখানে যাবেন তাদের অনেক ভালো লাগবে। দেখেন এই যে প্রশান্তি ক্যাফে, এইখান থেকে আমরা ফুড অর্ডার করছিলাম একটু আগের থেকে। আপনারা যারা যাবেন এই ক্যাফের থেকে আগের থেকে অর্ডার করবেন, না হলে শুক্র শনিবারে আসলে অনেক ভিড় থাকে এই ক্যাফেতে। তাই ছাড়া অন্য ডেতে এত ভিড় থাকে না। শুক্র শনিবার ছুটির দিন তো এই দুই দিন বেশি একটা ভিড় থাকে। আর এইখান থেকে আমরা ফুড আইটেম নিছি, এই দেখেন আমাদের ফুড আইটেমগুলো। তাছাড়া অন্য আইটেমগুলো নিছিলাম, তা সেগুলো ভিডিওর মধ্যে রাখতে পারিনি। তারপরে বেস্ট কিছু দেখালাম। এখানে চকলেট কেক ছিল, এই চকলেট কেকটা আসলে সুন্দর, ক্যাপাচিনো ছিল, সামোসা ছিল, চিকেন নাগেট ছিল। আসলে সবগুলোই অনেক সুন্দর, এদের ফুড আইটেমগুলো সুন্দর। আর এখন আমরা সন্ধ্যাবেলা এই মুহূর্তে বেরিয়ে যাব। সন্ধ্যার ফিলটা দেখেন, মানে সন্ধ্যার একটা আলাদা ভাব, যে লাইটিং এদের, মানে মানে কি বলবো, আর নৌবাহিনীদের যে এত সুন্দর একটা রুচি আছে এ বলে বোঝাতে পারবো না। নৌবাহিনীদের আসলে অনেক ধন্যবাদ যে আমাদের খুলনার ভিতরে এত সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করছে তারা, এই প্রশান্তি ক্যাফে তৈরি করছে। আসলে টিকিট মাত্র 50 টাকা, এটা কোনো বিষয় না। তারপরে যে এত সুন্দর একটা পরিবেশ, আসলে আপনারা যাবেন, ঘুরবেন, সবার ভালো লাগবে। আমি এইখান থেকে ভিডিওটি শেষ করব। আর যারা যাবেন তারা রূপসা ব্রিজ থেকে র্যাব সিক্সের কার্যালয়ের পাশেই প্রশান্তি ক্যাফেটা, র্যাব সিক্সের কাছেই, খুলনা র্যাব সিক্সের পাশেই হচ্ছে, কার্যালয়ের পাশেই এই প্রশান্তি ক্যাফে। আর এটা হচ্ছে বেরোনোর গেট, এই যে দেখেন। আর আপনারা ঢোকার সাথে সাথে এই ক্যাফেগুলো পাবেন। আর ওই যে সামনে দেখেন ওইটা গেট, ওইখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ, শেয়ার দিবেন ভিডিও।